আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি জানি না আপনাদেরকে কি বলবো। আপনারা দেখেছেন আমি রমজানের তিন দিন আগে এই জমিতে ঘাস রোপণ করেছিলাম। এই জমিতে এই জমিতেই আমরা ঘাস রোপণ করেছিলাম, আপনারা দেখেছেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এক ঝোপাতে কতগুলো ঘাস বের হচ্ছে। এই যে এই যে দেখুন, আমি দেখাই, এই যে দেখুন, এই যে এই যে ভিউয়ার্স, এই দেখুন guatemala হাইব্রিড ঘাস। এই যে দেখুন, এই যে এক ঝোপাতে কতগুলো ঘাস বের হচ্ছে, এই দেখুন। আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। অনেকে এই ঘাসটি নিয়ে চাষ করেছেন, হয়তো সঠিক পদ্ধতিতে চাষ করেন নাই, তাই বলেন যে আমাদের ফলন কম হয়েছে। তো আমি, আপনারা জানেন যে আমি কিন্তু এই ঘাসটি রমজানের তিন দিন আগে রোপণ করেছিলাম। আমি কিন্তু শর্ট ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউবে, আপনারা কিন্তু দেখেছেন। আমি কিন্তু এখানে কোনো আপনাদেরকে মিথ্যা তথ্য দিচ্ছি না। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাস বের হচ্ছে। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এই যে দেখুন কত সুন্দর ঘাস ঘাস বের হচ্ছে। প্রথমে যদি এরকম হয়, প্রথমে যদি এরকম হয়, দ্বিতীয়বার কেমন হবে বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে রাখুন। এই যে এই পাশে আমার এই যে জমি, জমির এই পাশে ঘর আছে একটা, এই যে এটা আমি প্রমাণস্বরূপ রেখে দিলাম। আমি এই জমির ঘাসগুলো আপনাদেরকে দেখাবো পরবর্তীতে কেমন ফলন হয়েছে প্রথম রোপণ করার পর। আমার জমিতে প্রচুর আগাছা আছে, আমি নিজে নিজের সময় পাই নাই, যতটুকু পেরেছিলাম উঠিয়ে দিয়েছিলাম হাত দিয়ে। তো তারপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখাবো কেমন ফলন হয়। তো এই ঘাসের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।